সরে রাখো, এই গাড়িটা বাঁধা আছে।
ওটা আটকাও, ওটা আটকাও। ও, বাঁধা আছে।
এই তাই তো বলি, কমরেড সবাই এগিয়ে বলো, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
কেন্দ্রীয় শ্রমকোড বাতিলের দাবিতে 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশন 9 জুলাই সারা ভারত জুড়ে যে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল, তারই সমর্থনে সারা দেশের পাশাপাশি দুর্গাপুরেও পথে নেমেছিল বামেদের শ্রমিক সংগঠন সিটু। সারা দুর্গাপুর জুড়ে সিটুর কর্মী সমর্থকরা সকাল থেকে রাস্তা অবরোধ, বিক্ষোভ, বাস, ট্রেন অবরোধ শুরু করে। বিভিন্ন জায়গায় বন্ধের বিরোধিতায় নামা তৃণমূল কর্মী সমর্থকদের সাথে এবং পুলিশের সাথে সিটুর কর্মী সমর্থকদের বচসা, হাতাহাতি, ধস্তাধস্তির ছবি চোখে পড়ে। একইভাবে দুর্গাপুরের ডিভিসি মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় সিটুর কর্মী সমর্থকরা। এই অবরোধের জেরে বেশ কিছুক্ষণ গাড়ি আটকে যায়। ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ অবরোধকারীদের হটাতে গেলে বেশ কিছুক্ষণ বচসা হয়, পরে অবরোধকারীদের সরিয়ে দেয় পুলিশ।
ডিভিসি মোড়ে গিয়ে আমরা পথ অবরোধ কর্মসূচি করেছি, মানুষের কাছে আবেদন করেছি। এমনিতেও আজকে ডিভিসি মোড়ে মানুষজন কম, বাস ফাস কম চলছে। আমরা মানুষকে অনুরোধ করেছি যে গোটা দেশে যা শ্রম আইন চালু হতে চলেছে এবং তৃণমূল হচ্ছে, লড়াইটা ছিল মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, কিন্তু তৃণমূল রাস্তায় নেমেছে পুলিশ বাহিনীকে নিয়ে। আমরা বন্ধ করেছি, আমাদের বন্ধ সফল হয়েছে। পরবর্তীকালে কিছু সমাজ বিরোধী, অ্যান্টি সোশ্যাল পুলিশের সামনে এসে ঝামেলা করার চেষ্টা করেছে, টিট ফর ট্যাট হয়েছে, টিট ফর ট্যাট হয়েছে। এবং আমাদের পরেও কর্মসূচি আছে, আমরা আবার অন্য জায়গায় কর্মসূচি গ্রহণ করব। সারা দিন ধরে আমাদের আজকে এই কর্মসূচি আছে। মানুষের ব্যাপক সমর্থন। আমরা তো যে মানুষদের যারা আসছেন, হসপিটালে গাড়ি ছেড়ে দিয়েছি, মানুষ বলছে যে না, খুব ভালো করছেন, মানুষ আমাদের সঙ্গে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গ আজকে স্তব্ধ। এখন জোর করে ওরা কোনো কোনো জায়গায় দোকানপাট খোলানোর চেষ্টা করছে, তাও বহু দোকানপাট বন্ধ। আমি তো বলছি, অন্যান্য দিনে ডিভিসি মোড় থেকে যত গাড়ি পেরোয় তার 15%ও গাড়ি পেরোচ্ছে না। আর যে গাড়ি পেরিয়েছে সেই গাড়ি আমরা আটকেছি, মানুষকে আবেদন জানিয়েছি, মানুষ আমাদের আবেদনে সাড়া দিয়েছে এবং ধৈর্যের সাথে কাজ করেছে। ওরা কিছু মদ্য মাতাল এসে ঝামেলা করার চেষ্টা করেছে, পারেনি। দু একজন কমরেডের একটু লেগেছে, প্রতিরোধ করতে গিয়ে লেগেছে, কেউ মার খায়নি।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
জিন্দাবাদ।
সিআইটিইউর পতাকা তলে সারা ভারতের শ্রমিক শ্রেণী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
শ্রমিক মারা শ্রম কোড মানছি না,
মানছি না, মানবো না।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.